আসসালামু আলাইকুম। আজকে একটি শিশু রোগীর কেস থেকে নেওয়া রুব্রিক্সগুলোর ভিত্তিতে কিভাবে ঔষধ নির্বাচন করতে হয় হোমিওপ্যাথি সফটওয়্যার ক্লাসিক্যাল প্লাসের সাহায্যে সেটি দেখাবো। আর রোগী লিপি থেকে এই চারটি লক্ষণ সিলেক্ট করা হয়েছে। তার ব্রেনে জল জমেছে, পানি জমেছে, হাইড্রোকেফালাস। শিশু দেরীতে হাঁটতে শিখেছে, জেদি, প্রচণ্ড জেদি শিশু রোগীটি। রাতে তার পাগুলো খুব ঠান্ডা থাকে। এই হলো তার ইম্পর্টেন্ট লক্ষণ। ইভ্যালুয়েট করার পর এগুলো পাওয়া গেছে। এই চারটি লক্ষণই কোন ওষুধে আছে, যদি কোনো ওষুধে থেকে থাকে তাহলে সেটি হবে এই রোগীর জন্য সঠিক ওষুধ বা সিমিলিমাম। যেহেতু এই লক্ষণগুলো ইভ্যালুয়েট করা হয়েছে, আমরা সফটওয়্যারের সাহায্যে কীভাবে নিতে হয় এই লক্ষণগুলো নিয়ে ওষুধ নির্বাচন করতে হয় সে বিষয়টি দেখাবো। আমরা সফটওয়্যারে চলে যাচ্ছি। সফটওয়্যারটির অ্যাড্রেস হচ্ছে homeosoftbd.com। এটা লিখলে পরে এরকম একটি পেজ আসবে। এখান থেকে এই লগ ইন বাটনে যেতে হবে। লগ ইনে গেলে এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড চাইবে। আমি ইউজার নেম দিয়ে লগ ইন করছি। লগ ইন করার পর এই পেজটি আসবে, লগ ইন পেজ। যখন এই যে এখানে সিমটম রেপার্টরি সিলেক্ট করা আছে, এখানে এই সার্চে যা লিখবো তা সেই লক্ষণগুলো খুঁজে পাবো। আর যদি ওষুধ খুঁজতে চাই তাহলে এইখানে টাচ করলে সিমটম রেপার্টরি যে লেখাটি এখানে টাচ করলে এরকম একটি ড্রপ ডাউন মেনু আসবে। এখান থেকে মেডিসিন সিলেক্ট করে দিতে হবে। সিলেক্ট করে এখানে সার্চের করে ওষুধের নাম লিখলে যে ওষুধটি খুঁজতে চাই এখানে ওষুধের নামটা লিখে এই জায়গায় সার্চ দিতে হবে। যেমন আমি এখানে দেখাই যে সিপিয়া লিখে এখানে সিপিআর লিখে এখানে সার্চ বাটনে টাচ করবো, তাহলে আমরা সিপিআর ওষুধটি পেয়ে গেলাম। এবারে এই সিপিআর ওষুধে টাচ করে এই সিপিআর সম্পর্কে 10 রকমের তথ্য পাওয়া যাবে। তো প্রথমটি হচ্ছে একটা মেট্রিয়া মেডিকা, এক নাম্বারটি জিস্ট অফ সিপিয়া বা কিনোটস। এখানে টাচ করলে আমরা সিপিআর একটি কিনোটস খুব সহজেই পেয়ে গেলাম। এখানে এক নজরে সিপিআর মূল কথাগুলো দেখে নিতে পারি। এভাবে প্রায় সব ওষুধেরই এরকম কিনোটস দেওয়া আছে। যাই হোক, আমরা আজকে মেডিসিন খুঁজবো না, আজকে আমরা রেপার্টরি থেকে লক্ষণ খুঁজে বের করে রেপার্টরাইজেশন করব। এখানে যেহেতু সিমটম রেপার্টরি বাই ডিফল্ট করা থাকে, এখানে এবারে সার্চের জায়গায় আমরা লক্ষণগুলো বাংলাতে বা ইংরেজিতে লিখে এই সার্চ বাটনে টাচ করলেই আমরা পেয়ে যাব। তো আমি আজকে দেখি চারটি লক্ষণের প্রথমটি হচ্ছে যে তার ব্রেনে জল জমেছে। তাহলে এই যে লক্ষণের কয়েকটি শুধু মূল শব্দ লিখবো আমরা, সবগুলো লেখার দরকার নেই। তাহলে কি লিখবো আমরা, যে ব্রেনে পানি জমেছে বা জমা। তাহলে এখানে লিখি, এটা বাংলায় করে নিচ্ছি, ব্রেইনে লিখি, বাংলাতে লিখলাম ব্রেইনে পানি জমা বা জল জমা লিখি। এবার সার্চে টাচ করলাম, আমরা এটি দেখছি যে হেড চ্যাপ্টারে আছে হাইড্রোকেফালাস বা ব্রেইন ড্রপসি বলে এটাকে। এই লক্ষণটি পেয়ে গেলাম। এটি এখানে টাচ করে এই যে বাম পাশে যে একটি চেক বক্স আছে, অথবা এই লক্ষণের যে কোনো এক জায়গায় টাচ করলে এটি টিক চিহ্ন হবে, আর টিক চিহ্নটি এই বাস্কেটে জমা হবে। সিমটম ট্র্যাকিং যে লেখা, এটি বাস্কেট এখানে জমা হবে। এই যে এক হয়ে গেল লেখা, এখানে টিক দেওয়ার সাথে সাথে এটি এখানে জমা হয়ে গেল। আর এইভাবে আমরা সবকটা লক্ষণ নিব। তার আগে এখানে আরেকটি প্রাসঙ্গিকভাবে বলি যে এটা এখানে শেষে প্রত্যেকটা লক্ষণের শেষে যে দুইটি আইকন আছে, প্রথম আইকনটি হচ্ছে এই লক্ষণের বিপরীতে কি কি ওষুধ আছে তা দেখা যাবে এখানে টাচ করলে। আমি টাচ করে দেখাচ্ছি, এটা আলাদা একটা উইন্ডো ওপেন হয়েছে। এখানে যেমন এই যে হাইড্রোকেফালাসে 77টি ওষুধ আছে, তার মধ্যে সুপার গ্রেডে 5টি, এখানে টাচ করলে পাবো এই 5টি সুপার গ্রেডে আছে এই লক্ষণে। ফার্স্ট গ্রেডে নেই, সেকেন্ড গ্রেডে 23টি আছে, এই কটি সেকেন্ড গ্রেডে, এবং থার্ড গ্রেডে আরও 49 আছে। আর এক নজরে দেখতে চাইলে অ্যালফাবেটিক্যাল অর্ডার এখানে দেওয়া আছে ওষুধগুলোর নাম, এখান থেকে আমরা দেখে নিতে পারি। যাই হোক, এটি আমি ক্লোজ করলাম। আর এটা হচ্ছে রেফারেন্স, কোন কোন রেপার্টরি থেকে নেওয়া হয়েছে এখানে টাচ করলে পাওয়া যাবে। এখানে টাচ করে যদি কিছু না পাওয়া যায় তাহলে ধরে নিতে হবে সেটি সিনথেসিস থেকে নেওয়া। এটা বাই ডিফল্ট এটা ধরে নিতে হবে সিনথেসিস থেকে নেওয়া হয়েছে, যদি কিছু লেখা না থাকে এখানে। আমি এখানে টাচ করলাম, এই যে এটি আমরা নিয়েছি সিনথেসিস ক্যান্ট কমপ্লিট ডাইনামিক্স থেকে নিয়েছি। আর এখানে লাল কালি দিয়ে কিছু মার্কিং করা আছে, এটার মানে হচ্ছে যে এটা আমরা এই সফটওয়্যারে এই ওষুধের এই গ্রেডিংগুলো যোগ করেছি, আর যে এগুলো, এবং অবশ্যই চেক করে দেখেছি এগুলো অথেন্টিক রাইটারের কিনা। সেগুলো চেক করার পর যদি অথেন্টিক, শুধুমাত্র অথেন্টিক রাইটারেরগুলো আমরা এখানে যোগ করেছি। যাই হোক, এটা রেফারেন্স হলো। আমরা এইভাবে নিলাম একটি লক্ষণ, এখানে বাস্কেটে জমা রেখেছি। এবার এই হোমে টাচ করে এটি ক্লিন হয়ে গেল, যেটা নিয়েছি বাস্কেটে সেটি কিন্তু রয়ে গেছে। এবারে দ্বিতীয় যে লক্ষণ সেটি হচ্ছে দেরিতে হাঁটতে শিখে, মানে বিলম্বে হাঁটতে শেখা বা দেরিতে হাঁটতে শেখা। আমরা মূল কয়েকটা কথা লিখি, যেমন দেরিতে হাঁটতে শেখা বা শেখে। আচ্ছা, লিখে এখানে সার্চ দেবো। এখানে আরেকটি কথা বলে রাখি, এই সার্চ করার জায়গাতে আমরা কোনো কমা, দাড়ি, সেমিকোলন এগুলো ইউজ করব না, শুধু আর চন্দ্রবিন্দু এগুলো লেখার দরকার নেই। যাই হোক, আমরা এখানে সার্চ বাটনে টাচ করলাম, কয়েকটা কিওয়ার্ড লেখার পরে সার্চ বাটনে টাচ করে আমরা দেখতে পাচ্ছি এটি এক্সট্রিমিটিস চ্যাপ্টার আছে ওয়াক লেট লার্নিং টু। এটি এখানে টিক চিহ্ন দিলে এটি এখানে বাস্কেটে জমা হবে। আমি এখানে টিক চিহ্ন দিলাম আর ক্লিক করলাম, এখানে এখন 2 হয়ে গেল। একইভাবে আমরা আরেকটি লক্ষণ নেব, আরও দুইটি লক্ষণ, জেদি, শিশু জেদি। তাহলে আমরা সিম্পলি শিশু শিশু জেদি দেখি এখানে সার্চ দিব, দিয়ে দেখি কি আসে। দেখতে পাচ্ছি এখানে তিনটি এই রিলেটেড আছে, শিশু জেদি। তার মধ্যে এখানে আমরা যে প্রধান যে রুব্রিক্স সেটি আমরা এখান থেকে নিতে পারি, যে এটি এখানে প্রধান লক্ষণটা নেওয়ার জন্য এখানে মেইন কথাটি লিখলে হবে। মেইন যদি এই লিস্টটা বড় হয় কোনো রুব্রিক্সে, তাহলে প্রধানটা যদি খুঁজি তাহলে এখানে প্রধান লক্ষণটির জন্য মেইন শব্দটি লিখতে হবে, এখানে ইংলিশে লিখতে হবে এখানে। আর এখানে কিন্তু কিবোর্ডে লেখা আছে, আমরা এখান থেকেও নিতে পারি। এখানে কিবোর্ডে টাচ করে মেইনে টাচ করলে এটা এখানে অটোমেটিক্যালি চলে গেল। কিবোর্ডটা হাইড করে দিলাম, আবার সার্চ দিলাম, তাহলে দেখেন শুধু এই মেইন রুব্রিক্সটি চলে এসছে। এটিও নিলাম না, এটি obstinate stubborn headstrong children in, এটা হলো রেপার্টরিতে এইভাবে আছে, আমরা এখানে যোগ করেছি বাংলাটা। আচ্ছা, তাহলে তিনটি নেওয়া হলো। এবং আরেকটি লক্ষণ আছে, সেটি হচ্ছে রাতে পা ঠান্ডা থাকে বাচ্চার। তাহলে এখানে লিখি রাতে পা ঠান্ডা, এই কথা লিখে দেখি। এখানে চারটি এসছে, এর মধ্যে থেকে আমরা বেছে নেব যে রোগীর জন্য কোনটা বেশি অ্যাপ্লিকেবল। যেমন প্রথমটি দেখেন extremities coldness feet soles night, এটা হচ্ছে পায়ের পাতা ঠান্ডা থাকে। আর আমরা এই রুগীটার ক্ষেত্রে শুধু পায়ের পাতা না, পুরো পাটা ঠান্ডা থাকে, সেজন্য আমরা এটা নিতে পারি ফিট নাইট, এটা নিব, এটা নিলাম। তাহলে চারটি হলো। এই চারটি লক্ষণ কোন ওষুধে আছে যদি থেকে থাকে সেটা কি, যারা অভিজ্ঞ তারা হয়তো বা বলতে পারবেন, যারা নিউ কামার বা যারা ইন্টার্নি করছেন তারা, তাদের পক্ষে এটা বলা সম্ভব না। তো সেক্ষেত্রে আমরা এই সফটওয়্যারের হেল্প নিতে পারি। সফটওয়্যারটি কিন্তু আমাদেরকে হেল্প করবে শুধুমাত্র। এই যে লক্ষণের যে মূল্যায়ন সেটা ডাক্তারকে নিজে করতে হবে। এখন যদি আপনি সব লক্ষণ, রুগী যা বললো সব লক্ষণ যদি আমরা নিই, তাহলে কিন্তু ওষুধ আসবে ঠিকই, কিন্তু সেটা সিমিলিমাম হবে না বা সিমিলার বড়জোর হতে পারে। সেই জন্য সফটওয়্যারের উপর পুরোপুরি ডিপেন্ড করা যাবে না, ওষুধ নির্বাচনে হেল্প পাবো শুধুমাত্র, কিন্তু সঠিক ওষুধ নির্বাচন বা কোয়ালিটি ওষুধ নির্বাচন করতে হলে সিমিলিমাম যদি আমরা পেতে চাই তাহলে ডেফিনেটলি আমাদের অর্গাননের জ্ঞান দিয়ে লক্ষণের মূল্যায়নগুলো আগে করে নেব রোগীলিপি থেকে। রোগীলিপিটা যদি ভালোভাবে করতে পারি এবং লক্ষণের মূল্যায়নটা যদি সঠিকভাবে করতে পারি তাহলে এই সফটওয়্যারটি আমাদেরকে সঠিক ওষুধ নির্বাচনে হেল্প করবে মাত্র। যাই হোক, আমরা চারটি লক্ষণ এখানে নিয়েছি। এখানে টাচ করলে একটা রেজাল্ট পাচ্ছি আমরা। দেখেন এই চারটি লক্ষণে কিন্তু এই কয়েকটি ওষুধ আছে, যেমন ক্যালকেরিয়া কার্বে আছে, সাইলেসিয়া, ফেরামফস এবং থুজা। এই চারটি করে মিলেছে। এই যে প্রথম লাইনটি, এটি হচ্ছে যে আমরা যে কটা লক্ষণ নিয়েছি তার মধ্যে কয়টা মিলল তার এটা একটা পরিসংখ্যান দেখা যাচ্ছে প্রথম লাইনটি। আর দ্বিতীয় লাইনটি হচ্ছে এই যে লক্ষণগুলো যেগুলো মিলেছে যে ওষুধের আন্ডারে সেগুলো কোন গ্রেডে আছে। যেমন ক্যালকেরিয়া কার্বে এই যে হাইড্রোকেফালাস ওষুধটি লক্ষণটি বা রোগটি সুপার গ্রেডে আছে, এটা সাইলিসিয়াতে সুপার গ্রেডে আছে, লাইকোপোডিয়ামে সুপার গ্রেডে আছে। যাই হোক, সুপার গ্রেডের মান হচ্ছে 4 এবং এটা সবচেয়ে বেশি দামি লক্ষণ। তারপরে দেরিতে হাঁটতে শিখে শিশু, এটি ক্যালকেরিয়া কার্বে ফার্স্ট গ্রেড আছে, ফার্স্ট গ্রেড মানে 3। আর সাইলিসিয়া সেকেন্ড গ্রেড আছে, সেকেন্ড গ্রেড মানে 2 পয়েন্ট, মানে ফার্স্ট গ্রেডের নিচে। আর থার্ড গ্রেড হচ্ছে 1, এটা ফেরামফস, ফেরামমেট বোধ হয়, ফেরামমেটে দেখে নিতে হয়, হ্যাঁ ফেরামমেটে আছে হলো থার্ড গ্রেড, থার্ড গ্রেড মানে 1, সবচেয়ে কম মূল্য। আর থুজাতেও এখানে থার্ড গ্রেডে আছে। আবার ক্যালকেরিয়া ফসিড আবার ফার্স্ট গ্রেডে আছে, দেরিতে হাঁটতে শেখা। যাই হোক, এটা এই পরের লাইনটা হচ্ছে এই লক্ষণগুলোর যোগফল, গ্রেডিংগুলো বা র্যাঙ্কিংগুলোর যোগফল। যেমন ক্যালকেরিয়া কার্ভে 4টাই মিলেছে, কিন্তু 4টার মধ্যে 3টাই সুপার গ্রেড, একটা ফার্স্ট গ্রেড, তাহলে 3 4 12 আর 3 15, এই 15 পেয়ে প্রথমে আছে আর কি। যেটা এই লক্ষণ এবং গ্রেডিংয়ের দিকে সবচেয়ে বেশিভাবে যে ওষুধটি সেটি আগে আসবে। তারপরে সাইলিসিয়া এসছে 12 পয়েন্ট পেয়েছে, ফেরামমেট পেয়েছে 6 পয়েন্ট, থুজা পেয়েছে 4 পয়েন্ট। এটা কিন্তু যদিও 4টি ওষুধেই 4টি করে লক্ষণ মিলেছে, কিন্তু মার্কিংয়ের দিক দিয়ে ক্যালকেরিয়া কার্ভটা এগিয়ে আছে, তারপরে আছে সাইলিসিয়া আছে, তারপর ফেরামমেট, তারপরে হচ্ছে থুজা। তো এই সফটওয়্যারটির খুব সহজেই আমরা ব্যবহার করে সঠিক ওষুধ নির্বাচনে একটা হেল্প পেতে পারি। আর এখান থেকে যদি আমরা ওষুধগুলো কম্প্যারিজন করতে পারি তাহলে এখানে হেল্প পেতে পারি। যেমন ক্যালকেরিয়া কার্ভে আমি টাচ করলাম, করার পর এখানে এটি মেট্রিয়ামেটিকাটা দেখে নিতে পারি এক নজর, এই যে ক্যালকেরিয়া কার্ভ কী জিনিসটা, মানে কি কি নোটসগুলো চোখের সামনে আমরা পেয়ে গেলাম। এখানে আমরা একটা রেফারেন্স দিয়েছি, আপনারা দেখতে পাবেন যে এখানে অনেকগুলো মেট্রিয়ামেটিকা থেকে নিয়ে এই যেগুলো দেখতে পাচ্ছেন, বোরিক আছে, নরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় আছে, ফেরিংটন, নীলমণি ঘটক, ক্যান্ট, অ্যালেন, ক্লার্ক, এইসব বই থেকে নিয়ে আমরা এই এক জায়গায় করেছি মূল কথাগুলো। আর নিচে আবার ইংরেজিতেও দেওয়া আছে ডিটেলস, যে যেভাবে, যেমন অ্যালেন কি বলেছেন তার ডিটেলস আছে, বোরিক কি বলেছেন তার ডিটেলস দেওয়া আছে এখানে, তারপরে ন্যাশ কি বলেছেন, এইভাবে প্রত্যেকটা ওষুধেরই আমরা ইংরেজিতেও ডিটেলস দেওয়ার চেষ্টা করেছি। আচ্ছা, এটা ক্লোজ করে এইভাবে প্রত্যেকটা ওষুধেরই আমরা যেতে পারি। যেমন এবার সাইলেসিয়া যদি টাচ করি তাহলে সাইলেসিয়া সম্পর্কে 10 রকমের তথ্য পাইতে পারি। তার মধ্যে প্রথমটি হচ্ছে কিনোটস মেটেরিয়া মেডিকা। এখান থেকে আমরা সাইলেসিয়ার যে মূল কথাগুলো এক নজর দেখে নিতে পারি। একইভাবে এখানেও রেফারেন্স দেওয়া আছে কোন কোন বই থেকে আমরা নিয়েছি। তো যাই হোক, এইভাবে প্রত্যেকটা ওষুধেরই কিনোটস আমরা এখানে চাইলে দেখে নিতে পারি বিফোর প্রেসক্রাইব। আমরা মেটেরিয়া মেডিকাটার সাথে এই এখানে এই রুব্রিক্সগুলো যে সাজেশনটা দিল যে ওষুধগুলো, সেই ওষুধগুলো আবার কম্প্যারিজন করে আমরা একটি সঠিক ওষুধ নির্বাচন করতে পারি রোগীর জন্য। এইভাবে প্রত্যেকটা রোগী লিপি থেকে ইভ্যালুয়েট করে সঠিকভাবে আমরা এই সফটওয়্যারটির সাহায্যে সিমিলিমাম ওষুধে যেতে পারি। সফটওয়্যারটি যদি ব্যবহার করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01716191211, এটি হোয়াটসঅ্যাপ নাম্বার। এবং এই সফটওয়্যারটি একটি মিনিমাম মূল্য আমরা রেখেছি, তিনটি প্যাকেজ আছে। এটি যেহেতু অনলাইন, এটি মেয়াদি, মানে একবারে পাওয়া যাবে না, এটা ডাউনলোড করারও দরকার নেই, ইউজার নেম পাসওয়ার্ড ইউজ করতে হয়। রেজিস্ট্রেশনটা আমরা নিজেরা করে দিই অথবা আপনারাও করতে পারবেন। এই অ্যাড্রেসে যে homeosoftbd.com, এইখানে গেলে রেজিস্ট্রেশন করা যাবে। রেজিস্ট্রেশন করলে পরে রেজিস্ট্রেশনটা আমরা অ্যাক্টিভ করে দেওয়ার পরে শুধু অ্যাক্সেস পাওয়া যাবে। আর এটির প্রথম প্যাকেজটি হচ্ছে মান্থলি, এক মাস করে ব্যবহার করা যায়, মেয়াদ শেষে চাইলে আবার রিনিউ করা যায়। সেটি বাংলাদেশে 100 টাকা এটার দাম এক মাসের জন্য। 100 টাকা বিকাশ সেন্ড মানি করলেই আমরা অ্যাক্টিভ করে দেব অ্যাকাউন্টটি। এক মাস পর চাইলে আবার আপনার আবার 100 টাকা দিয়ে পরের মাসের জন্য অ্যাক্টিভ করে নিতে পারবেন। এটা হলো মান্থলি প্যাকেজ। আর 6 মান্থলি একটা আছে, 6 মাসের জন্য 500 টাকা, 500 টাকা। এক্ষেত্রে একই নিয়ম যে এখানে বিকাশ সেন্ড মানি করলে আমরা অ্যাক্টিভ করে দেবো বা অ্যাকাউন্টটা খুলে আপনাদের জানিয়ে দেবো আপনাদের হোয়াটসঅ্যাপে, অথবা আপনারা রেজিস্ট্রেশন করলে আমরা অ্যাক্টিভ করে দেবো। আপনারা ইউজার নেম পাসওয়ার্ড রেজিস্ট্রেশন করার সময় যে ইউজার নেম পাসওয়ার্ড দেবেন সেটি দিয়েই অ্যাক্টিভ করার পরে আপনারা লগ ইন করে ব্যবহার করতে পারবেন। আর আরেকটা হচ্ছে অ্যানুয়াল বা বাৎসরিক। বাৎসরিকটার ক্ষেত্রে এটা চার্জ হচ্ছে 800 টাকা, 800 টাকা। এই তিনটি প্যাকেজ, এক মাসের জন্য 100 টাকা, 6 মাস মেয়াদের জন্য 500 টাকা, এক বছরের জন্য 800 টাকা। মেয়াদ শেষে আবার রিচার্জ করা যাবে বা রিনিউ করা যাবে পরের মেয়াদের জন্য। যাই হোক, আজকে এই পর্যন্তই। সফটওয়্যারটি ভালো লাগলে আপনারা ব্যবহার করবেন এই প্রত্যাশা করি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।